আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক, চেষ্টা করতেছি পাঁচবিবি হাটে কিছু বলদ গরুর চিত্র দেখার জন্য, যে আজকে বলদ গরুর কি অবস্থা পাঁচবিবি হাটেতে। এত চাপ, এত আমদানি, মাথা নষ্ট, ব্রেন নষ্ট। দাম জানি আর কোনো এন্টুমেন্টু না মারি পাঁচবিবি হাটের আপডেট দেওয়ার চেষ্টা করো। প্রথমে এটাতে দাম জানবো। বড় ভাই কত দাম রাখছেন জোড়া? 3.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দেয়? 2.5 লক্ষ 60 বলছে দর্শক। 3.5 লক্ষ দাম রাখছে, 2.5 লক্ষ 60। মাংস আছে খুবই ভরপুর মাংস। কতর মধ্যে কেনা বেচা হবে আজকে মনে হয়? 3 লক্ষ ভাঙে ভাঙে। ভাই তিন তিনটা নিয়ে আছে, একটা দুইটা তিনটা, এগুলো ছোটো আছে কিন্তু মানে ভালো। পার পিস কত দাম? 1,25,000। দর্শক পার পিস 1,25,000। এটা কি একবার বেচা বিক্রি বললেন না বেচা বিক্রি কিছু কম থাকবে? 20-এর নিচে হবে না দর্শক, 20-এর নিচে হবে না। মার্শাল্লাহ ভালো লাগছে ভাই, একটা কথা বলছে 20-এর নিচে হবে না। দর্শক আজকে পিছন থেকে দাম যায় না, আজকে সামনে যাবো না, গরু কোয়ালিটি দেখাবো না। দেখেন ডাইরেক্ট সোহাগ ভাই মাল ধরে আছে, তাহলে বুঝতে হবে যে আজকে কি চাপ হঠাৎ। সোহাগ ভাই মাল ধরে আছে, মাল খালি বিক্রি করে কিন্তু সেই লোক আজকে মাল ধরে আছে শুধু চাপের কারণে। এই দেখছেন তো, এগুলো চাপ থাকবে, সমস্যা নেই। সোহাগ ভাই কত পিস মাল আছে আজকে?
ভাই গোড নাই বেশি,
তো আপনি তো নিজেই ধরে আছেন, নাই কম থাকলে তো নিজে ধরে থাকবেন না। তো তারপর এটার দাম কত রাখছেন?
কাস্টমার নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। হ্যাঁ দর্শক কাস্টমার একেবারে শূন্য। সোহাগ ভাই থেকে দামার চেষ্টা করলাম। সোহাগ ভাই একটু বিক্রি রেট বলেন তো, এটা খালি বিক্রি রেটটা 100। দর্শক 1 লক্ষ। সোহাগ ভাই যা বলবে 100 100 100 100 100 কথাই বলবে, ভুং ভাঙ করে লাভ নাই, যা বলবে তাই। আর দেখেন একটা দুইটা তিনটা, এই তিনটা ধরে আছে। এদিকে তাকাতে হবে একটু, আমার দিকে তাকাতে হবে। তিনটা ধরে আছেন একাই।
একাই
পার পিস কত করে দাম সেটা বলবেন?
পার পিস 90 করে।
পার পিস 90 হলে দেওয়া যাবে বিক্রির দাম।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ
দর্শক পার পিস 90 করে দেওয়া যাবে একবার বিক্রির দাম। আজকে কি বলো দেখলে কোথায় রাখবে দর্শক, দেখেন কোথায় রাখবে বলদ। আমাকে নিজে কি দুঃখ লাগছে, এত বলদ এত। পার পিস 90, পার পিস 90। দেখবেন এগুলো সোহাগ ভাইয়ের মালে যেখানে দুই দুইটা আছে। জোড়ার দাম জানি, জোড়া হচ্ছে বাপজানের। একটু দেখানোর চেষ্টা করি। জোড়া কত?
জোড়া বেশি না, 110।
আচ্ছা আজকাল উড়া ধরা ভিডিও বুঝছেন দর্শক। একবার বিক্রি দাম 10, 210 বিক্রি দাম। একবারে দাম দর করলে সুযোগ থাকবে না, একেবারে খালি বিক্রির দাম। ভাল লাগলে দাম করবো, না লাগলে দাম করার দরকার নাই। এগুলা কি বেচা বিক্রি হবে না খালি ধরে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকবেন? কোনটা?
নিয়ে দাঁড়িয়ে থাকবো, কি কাস্টমার নাই।
কাস্টমার একবার কম, আমদানি অনেক বেশি হয়েছে ওই জন্যে। তারপর কত দাম চাচ্ছেন?
ওই 200 চাচ্ছি,
কাস্টমারের দাম বলে কেমন?
70 75।
যার যেরকম পড়তা। দর্শক 2 লক্ষ দাম রাখছে, 170 75। কাস্টমারের মনের মতন দাম করতে পারবে, সমস্যা নাই। আপনি একটা জোড়া 1 লক্ষ টাকা বলতে পারবেন, এটা মানা নাই, দাম দর করে নিতে হবে, এটা বাধ্য।
দাদা এটা কত জোড়া? কত জোড়া দাম? 3 লাখ। দর্শক 3 লক্ষ দাম রাখছে আমার দাদা। মাংস আছে। বেচা বিক্রির দাম কোন? কাস্টমারে কত বলছে?
40, 2.5।
2.5 লক্ষ 40। দর্শক 2.5 লক্ষ 40 বলছে। এই হলো তো সমস্যা নাই, একলা এরকম অবস্থাতে হবে মাশাআল্লাহ, আমার বিশ্বাস। দেখাচ্ছি দেখলে গৃহস্থ মানুষ ওকে দাম বেশি চাইবে, মানে বোঝেন আইডিয়া নাই তো, ওই জন্য একটা দাম চাইবে। হাটে দাম বলে বলুক না বলুক না বলুক, এটা চাইতে হবে। বড় ভাই কত দাম রাখছেন? এই যে মহাজন কত দাম রাখছেন? এটা কত দাম চাচ্ছেন জোড়া?
ও ভাই, এটা 225,
2,25,000। দর্শক 2,25,000 দাম রাখছে। দেখায় কাস্টমার কত বলে,
200, 205।
যার যেরকম পর্তা। দর্শক 2 লক্ষ 2 লক্ষ 5 বলতেছে কাস্টমার, 95 পর্যন্ত বলছে না। দর্শক বেচা বিক্রি কোনটা কত হলে করা যাবে?
বেচা বিক্রি 10 হলে ব্যস্ত।
10। দর্শক 210 হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। কি দেখাবো কোন, শুধু বলদ চলে আসলাম। সামনে গেলে পিছনে দেখা পারবো না, পিছনে আসলে সামনে দেখা যাবে না। এটা হচ্ছে আমাদের বলদের বলদ হাটের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। চাচা এটা জোড়া কত?
45, 45।
245। দর্শক 2,45,000 দাম রাখছে চাচায়। পাটি দাম দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে কত?
90, 95।
দর্শক 290 95 দাম দিচ্ছে। ভিডিওটা হয়তো সেরকম ভালো হচ্ছে না, উড়া ধরা করতেছি, কেননা যে অনেক চাপ, ভিডিও তো করা পারবেন না। এটা জোড়া কত রাখছেন মহাজন?
চালছি 215।
2,15,000। দর্শক 2,15,000 দাম রাখছে। হ্যাঁ, কাস্টমারে কেমন দাম দেয় এখনো বলে নাই।
এখনো বলে নাকি, এই মাত্র আসলাম।
দর্শক এই মুহূর্তে আসলো, এখনো বলে নাই। 2,15,000 দাম রাখছে কাস্টমার, মহাজন দাম রাখছে। এই যে আমার সেই একবারে মনোমালিন্যকর ব্যাপারী, মানে এই ব্যাপারীর কাছে কাস্টমার দেখেন মনটা কত খারাপ, দেখেন একবারে মানে গভীর শোক প্রকাশ করতেছি, এতটা খারাপ মনে আছে। দেখেন দেখেন একটু। সালাম আলাইকুম। আজকে কয় জোড়া বলদ নিয়ে আসছেন?
গরু আনছি 5 জোড়া ভাই, এক জোড়া হয়নি।
বেচা বিক্রি এক জোড়া হয়নি তাই না? দর্শক 5 জোড়ার মধ্যে এক জোড়া বেচা বিক্রি করতে পারে নাই। বড় ভাই কত হলো? বড় ভাই কত হলো? বড় ভাই
45, 45।
145। 1,45,000 একটা আড়িয়া গরু বিক্রি হয়ে গেল। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110, 210।
1,00,210। দর্শক 2,10,000। মহাজনকে লিগাল একটা তথ্য দেয়, যেটা বিক্রি করবো ওটাই বলবে, মিথ্যা কথা বলার চেষ্টা করে না। যে রোজার মাস, রোজা আমিও আসি, মহাজন সাহেবেরা আছে।
যেহেতু পাটি বদর দাম দর করে না, একটা আইডিয়া চাচ্ছি যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে হয়তো, তাই না?
সমান হলে বেশি দেবো আর বেশি চাই লাভ নেই,
বুঝতে পারছি দর্শক, সমান বুঝতে পারছি। যেমন লিগাল একটা তথ্য বলো, সমান মানে 2 লক্ষ হলে, যেটা সত্যি বলছি যে তথ্য দেওয়ার চেষ্টা করে, আপনি কিনেন বা না কেনেন, হাটে আসেন বা না আসেন এটা বড় কথা নয়, কিন্তু একটা লিগাল তথ্য দিল, ভালো লাগলে আসবেন, না লাগলে না আসবেন, এ হচ্ছে আমার মহাজনের কথা, বুঝতে পারছেন? তো এদিক তো আর বেশি লাভ না।
বেশি চাই লাভ আছে, বেশি চাই লাভ নেই।
হ্যাঁ, তো এই দেখেন এদিক তো ঢোকা যাবে না, এদিকে ঢোকা যাবে না, আমরা ওদিকে যেহেতু গরু অনেক বেশি আছে, আমরা এদিকে কোন দিকে এদিকে ঢোকা যাবে না, তারপর ঢুকতেছি। হ্যাঁ, এটার দাম কত রাখছেন জোড়া?
240।
2,40,000। দর্শক 2,40,000 দেখায় বলদের জোড়া 2,40,000 মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? 10 বলছে, 210 বলছে। হ্যাঁ, বেচা বিক্রি কতর মধ্যে করা যেতে পারে?
25।
25। দর্শক 25,000-এর মধ্যে বেচা বিক্রি হবে। ভালো লাগছে দর্শক, আজকে একটু রোজা থাকা অবস্থা, গলা ব্যথা করতেছে এতটা। এই যেটা মাংস আছে, প্রচুর মাংস। কত দাম চাচ্ছেন জোড়া? জোড়া কত? 275। দর্শক 2,75,000 বলদ জোড়ার দাম রাখছে। কাস্টমারে কেমন বলে? 30-40 বলছে দর্শক, 30-40 দাম বলছে মাশাআল্লাহ।
এ ভাই তুই যেলা ভ্যাগ নেবে না, তে ভ্যাগতে একদিন আমার দেখাবেন না কোনো জায়গা। চলো চল চল, বন্ধু বন্ধু কথা বন্ধু একবার কথা চল চল।
কতর মধ্যে বেচা বিক্রি হবে? কতর মধ্যে? কতর মধ্যে? আচ্ছা দর্শক সমস্যা নাই
আল্লাহ আজকে বেলা হারুন এমনি আমার গাছ খুব আছে নাকি?
এ ভাই, সমস্যা নাই, তুমি আমাদের কথা বল ভাই।
একবার খবর তো দেখায় না আমাকে,
শোনো, সে তোমার মোবাইল লাগবে, খবরে দেখা যাবে না, তো মোবাইল লাগবে।
আর ফাটা চ্যানেল দেখায়।
দর্শক এই যে আরো অনেকগুলো আছে, এগুলো না ভাই আবার মানে মোবাইল দেখতে হবে।
তোর চ্যানেলটা কমই কত, তোর চ্যানেলটা ফাটা।
দর্শক আমি যতদূর পারলাম সম্ভব আপনাদের গুটি গুটি পা পা করে কিছু বলতে দাম জানলাম, মানে অনেকগুলো আছে। তো ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেলে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।